যদি এমন কোনো লক্ষ্য থাকে যা তোমার রক্ত গরম করে তোলে, তবে সেই লক্ষ্যকে আঁকড়ে ধরো। কারণ মানুষ তখনই মহৎ হয় যখন সে নিজের লক্ষ্যকে জীবনের চেয়ে বড় করে দেখে। একবার কোনো কাজ শুরু করলে হাজার বাধা এলেও পিছনে ফিরে তাকিও না, কারণ পিছনের ভিড় তোমাকে থামাতে চায় আর সামনে আছে তোমার জয়। নিজেকে দুর্বল ভাবা পাপ, কারণ তুমি জানো না তোমার ভেতরে কত শক্তি লুকিয়ে আছে। একবার জেগে উঠলে কেউ তোমাকে থামাতে পারবে না। কঠিন সময় কখনোই তোমাকে ভাঙতে আসে না, এগুলো আসে তোমাকে নতুন করে গড়তে। তোমার শক্তি ও সাহস কতটা তা তোমাকে নিজের কাছেই প্রমাণ করার জন্য। ভয়কে কখনো তোমার সিদ্ধান্ত নিতে দিও না। যেই মুহূর্তে তুমি ভয়ের উপর পা রাখবে, সেই মুহূর্তেই তুমি জীবনের উপর অধিকার পেয়ে যাবে। অন্যের সমালোচনা করার আগে নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি সত্যিই তার চেয়ে ভালো কিছু করছি? যদি না করে থাকো তবে চুপ থাকাই ভালো। জীবনে বারবার পড়ে গেলে হতাশ হয়েও না, কারণ পড়ে গিয়ে উঠেছে এমন মানুষরাই একদিন ইতিহাস লেখে। যেদিন তুমি নিজের উপর বিশ্বাস রাখতে শিখবে, সেদিনই পৃথিবীও তোমার বিশ্বাসে বিশ্বাসী হয়ে যাবে। আত্মবিশ্বাসই সব শক্তির উৎস। মানুষ তোমাকে ভুল বুঝবে, তোমাকে অবহেলা করবে, কিন্তু তুমি তোমার সত্যের পথ ছাড়বে না। শেষে সঠিক মানুষরাই তোমার মূল্য বুঝবে। যে মানুষ নিজের ভেতরের আগুন জ্বালাতে পারে, তাকে নেভানোর মতন অন্ধকার এই পৃথিবীতে নেই। তুমি যা ভাবো, ধীরে ধীরে তুমি ঠিক সেটাই হয়ে ওঠো। তাই নিজের চিন্তাগুলোকে উঁচু রাখো, কারণ চিন্তাই তোমার ভবিষ্যৎ। অপমানকে কখনো দুর্বলতা ভেবে কাঁদতে বসো না। অপমান হলো সেই আগুন যা তোমাকে আরও উঁচুতে তুলতে পারে, যদি তুমি তাকে সঠিকভাবে জ্বালাতে জানো। সফল মানুষরা সুযোগ খোঁজে না, তারা সুযোগ তৈরি করে, কারণ তারা জানে নিজের ভাগ্য নিজেকেই গড়তে হয়। যে কাজ তোমার হৃদয়কে আনন্দ দেয়, সেই কাজই তোমার প্রকৃত পথ। হৃদয়ের ডাক কখনো ভুল হয় না। আজ তুমি যত কষ্ট করছো, আগামীকাল সেই কষ্টই তোমার শক্তি হয়ে দাঁড়াবে। হার মানলে শেষ, চেষ্টা করলেই শুরু। সত্য কথা বলতে সাহস লাগে, আর যারা সত্য বলে তাদের বিরুদ্ধে সর্বদা বিরোধী থাকে, কিন্তু শেষ জয় সর্বদা সত্যের।
দুঃখকে ঘৃণা করো না, কারণ দুঃখই সবচেয়ে বড় শিক্ষক। যারা দুঃখ দেখেছে তারাই পৃথিবীকে সত্যিকারের বুঝতে পেরেছে। তোমার জীবন একটাই, এটাকে অন্যের মতো হওয়ার জন্য নষ্ট করো না। নিজেকে হও, নিজের পথ তৈরি করো। অসম্ভব বলে কিচ্ছু নেই, যদি তোমার ইচ্ছা শক্তি সত্যি হয়। যে মন জাগে তার পক্ষে সবই সম্ভব। যে সিদ্ধান্ত তোমাকে ভয় দেখায় সেটাই তোমাকে ভবিষ্যতে সবচেয়ে বেশি শক্তি দেবে। ভয়ের মুখোমুখি হও। তুমি যখন নিজের উন্নতির পথে হাঁটো তখন দেখবে অনেকেই তোমাকে ছেড়ে চলে গেছে, কারণ সবাই তোমার উচ্চতায় হাঁটতে পারে না। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে তুমি নতুনভাবে আবার শুরু করার সুযোগ পেয়েছো। যে মানুষ নিজের সময়কে মূল্য দিতে জানে সে জীবনে কখনো ব্যর্থ হয় না, কারণ সময় সবচেয়ে বড় সম্পদ। যে কাজ আজ করতে পারো আগামীকাল পর্যন্ত ঠেলে দিও না, কাল তোমার হবে এমন নিশ্চয়তা নেই। নিজেকে কখনো ছোট ভাবাও না, নিজেকে কখনো ছোট ভেবো না। তোমার ভিতরে শক্তির পরিমাণ তুমি কল্পনাও করতে পারবে না। দয়াহীন মানুষ কখনো বড় হতে পারে না, কারণ যে হৃদয় ভালোবাসা জানে না সে জীবনকে বুঝে ওঠে না। তুমি যাদের সাহায্য করো তারা তোমাকে মূল্য দিক বা না দিক, জানো পৃথিবী সব হিসাব রাখে। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, একটি গোপন দরজা তখনই খুলে যায়। তাই আশা ছেড়ো না। বড় হতে হলে বড় ভাবতে শিখো। যে মন ছোট চিন্তায় আটকে থাকে তার ভবিষ্যতও ছোট হয়ে যায়। জীবনে কখনো হেরে যেও না, কারণ তোমার জন্মই হয়েছে লড়াই করার জন্য। শেষ পর্যন্ত লড়াই করো, দেখবে জয় তোমার হাতেই আসবে।